বার্মিংহামের একটি দোকানে অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গ্রেফতারের পাশাপাশি ওই দোকান থেকে কিছু বিলাসবহুল গাড়ির যন্ত্রাংশ উদ্ধার করেছে West Midland police. West Midland police জানিয়েছে, বার্মিংহামের টিপটনের ব্লুমফিল্ড রোডের একটি এলাকায় অভিযান চালিয়ে একটি ফোর্ড ফিয়েস্তা গাড়ি উদ্ধার করা হয়। পুলিশ তদন্তে জানতে পেরেছে, ওই ফোর্ড ফিয়েস্তা গাড়িটি গত বছরের অক্টোবর মাসে ওল্ডবারি এলাকার একটি সুপারমার্কেটের সামনে থেকে চুরি করা হয়। শুক্রবার ভোরে পুলিশ ওই দোকানটিতে অভিযান চালায়। দোকানের প্রধান ফটকটি খুলে পুলিশ ভিতরে প্রবেশ করে। ওই সময় পুলিশ ওই দোকান থেকে দুটি কোয়াডো বাইক, একটি মোটরক্রস বাইক এবং একটি ল্যান্ড রোভার ডিফেন্ডার সহ বেশ কয়েকটি সন্দেহভাজন চুরি যাওয়া গাড়ির যন্ত্রাংশ এবং যানবাহন খুঁজে পায়। চুরি করা জিনিসপত্র পরিচালনার অভিযোগে একজনকে গ্রেফতার করেছে ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি ওইসব চুরি যাওয়া গাড়ির যন্ত্রাংশ বিক্রির সাথে জড়িত থাকতে পারেন। তার বয়স 52 বছর। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ যোগ করেছে, পুলিশ প্রচুর পরিমাণে সন্দেহভাজন ক্লাস এ ড্রাগ এবং একটি জম্বি ছুরিও জব্দ করেছে। পুলিশ জানতে পেরেছে, দোকানগুলি সহ অবৈধ গ্যারেজে যার সাথে অপরাধী দলের যোগসূত্র রয়েছে, যেখানে চুরি যাওয়া যানবাহনগুলির যন্ত্রাংশের জন্য ভেঙে ফেলা হয়। দোকানগুলি হল অবৈধ গ্যারেজ যার সাথে অপরাধী দলের যোগসূত্র রয়েছে, যেখানে চুরি যাওয়া যানবাহনের যন্ত্রাংশ রাখা হতো। Nurul Haque Shipu, Runner TV, Birmingham.